কি করেন?
প্রতিবেশীর জন্য কিছু উপহার সামগ্রী প্যাকিং করতেছি।
এটা কিসের জন্য? প্রতিবেশীদের জন্য কেন দিতে হবে?
প্রতিবেশী আমাদের প্রতি জন্য একটু সদয় দৃষ্টি আছে।
কিন্তু কেন
কেন আমাদের বাচ্চা কাচ্চা আছে তো, একটু উরুসাই হবে, শব্দ টব্দ হবে, তারা যেন একটু
আমাদের কিছু না বলে?
হুম
কারণ জাপানিজরা বাচ্চা কাচ্চার শব্দ, যেহেতু আমরা দোতলায় থাকি, নিচতলায় যারা থাকে এবং পাশের ফ্ল্যাটে যারা থাকে,
হুম
বাবা তাহলে এইটা
এরা ম্যাক্সিমাম টাইম কি করে, এরা মানে বাচ্চা কাচ্চার শব্দ হলে বা কোনো মানে ফ্লোর, যেহেতু আমাদের কাঠের ফ্লোরে কোনো শব্দ হলে ওনারা কমপ্লেন করে।
লাগা, এটা লাগা।
ইভেন এমনও কিছু জাপানিজ আছে যারা পুলিশে পর্যন্ত কমপ্লেন করে ডাইরেক্ট, মানে আমাদেরকে ডাইরেক্ট না বলে ওরা পুলিশ কল করে ফেলে। আর এই কারণে তাদের সামান্য খুশি করার জন্য, আর তাদের সাথে আমরা একটু পরিচিত হতে চাই, তাই না?
হুম।
পরিচিত হওয়ার জন্য, যেহেতু আমাদের উপরে নিচে এবং সাইডের তিনটা মানে ইউনিট আছে, তাদের জন্য আমরা তিন বাসার জন্য তিনটা গিফট রেডি করলাম।
এই এগুলো খুলছিস কেন?
তিনটা হচ্ছে Jawhar খুলে ফেলছে, দেখি
এগুলো খুলছিস কেন?
আমি খুলি না, যাও।
ওটা দাও দেখি। আর কি নিয়ে এসেছি দেখি, দেখো। আর ওদেরকে দেওয়ার জন্য আমরা এরকম কিছু, এটাকে জাপানিজে বলে ওমেয়াগে, ওমেয়াগে আর কি, মানে কুকি বিস্কিট কেক টাইপের আর কি খাবার। তো আমরা এগুলো র্যাপ করতেছি, তাদেরকে দিব, সুন্দর করে র্যাপ করছি। আর এখানে আমরা তারপরে আমরা এই শপিং ব্যাগে করে দিয়ে আসবো। তুমি এগুলো নিয়ে আসছো কেন? এগুলো তো তোমার তোমদাসিদের দিবা। ওকে, আমরা এগুলো রেডি করে তারপর দেখাচ্ছি আবার। এখন ফাইনাল প্যাকিং চলতেছে। আমরা একটা শপিং ব্যাগে এখন এগুলো ঢুকিয়ে দিচ্ছি, একটা করে রুমাল আর একটা করে এই ওমেয়াগে প্যাকেট। এই তো রেডি আমাদের গিফট, তিন বাসার জন্য তিনটা গিফট রেডি।